হাত করা বিতর্কে উত্তাল ভারত, অপমানিত হয়ে রাগান্বিত হলেন মোদি, পত্রিকা বন্ধ করে দিলেন। প্রিয় বন্ধুরা, এই খবরটি বিশ্লেষণ অত্যন্ত সুন্দর, অসাধারণ। আপনারা সাথে থেকে পুরো খবর বা বিশ্লেষণটি শুনতে পারেন। কিছু অংশ পড়ে শোনাবো, আবার কিছু অংশ নিজ থেকেও বলবো। নরেন্দ্র মোদি ট্রাম্পের আমন্ত্রণে কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছেন। ভারতবাসীদের, হিন্দুত্ববাদীদের এবং বাংলাদেশের আওয়ামী লীগের একটা যথেষ্ট আশা ছিল মোদি সেখানে দারুণ এক রাজনৈতিক হানিমুনে লিপ্ত হবেন ট্রাম্পের সাথে। কিন্তু সেখানে আমন্ত্রণ করে নিয়ে তাকে যে অপমান করা হয়েছে তা বিস্ময়কর এবং ভারতীয়দের মুখে গুণের বদলে বালি ঢেলে দেওয়ার মতো। কি হয়েছে সেখানে? প্রথম বৈঠকে আপনারা জানেন, ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছে, ভারতপন্থী সাংবাদিকরা প্রশ্ন করেছে, হিন্দুত্ববাদী সাংবাদিকরা প্রশ্ন করেছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য বাইডেন প্রশাসন কলকাঠি নেড়েছে, আপনার মন্তব্য কি? ট্রাম্প বলেছেন, আমার কোনো মন্তব্য নেই, মোদি এই ব্যাপারে উত্তর দিবে। এই ব্যাপারে উত্তর দেওয়ার জন্য, বাংলাদেশের বিষয়ে উত্তর দেওয়ার জন্য বিষয়টি মোদিকে ছেড়ে দিলাম। ডেইলি স্টার এটাকে মিথ্যা করে লিখেছে যে ট্রাম্প বলেছে বাংলাদেশের ব্যাপারে সকল সিদ্ধান্ত মোদি নেবেন। তাহলে দেখেন মিথ্যা কথা লিখেছে কে? ডেইলি স্টার। আরও কিছু পত্রিকা লিখেছে। যাই হোক, আসল ঘটনায় আসি। এটা তো গেল মোদি এরপরে বাংলাদেশের বিষয়ের ভয়ে আর কোনো কথাই বলেনি। সে ইউক্রেন চলে গিয়েছে, ইউক্রেন নিয়ে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, এরপরেই ভারতের 166 জন অবৈধ অভিবাসীকে হাত বেঁধে, শুধু হাত না, পাতে ডান্ডা বেরি পরিয়ে কার্গো বিমানে করে ভারতে পাঠিয়ে দেয়া হয়েছে। এখন এটা কি মোদির সম্মান হলো? মোদি আমন্ত্রণে, ট্রাম্পের আমন্ত্রণে তাকে সামনে রেখেই এখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভেজাইল্লা, মানে রাষ্ট্রগুলোকে যে শত্রু বানিয়ে রেখেছে, সে জয়শঙ্কর বলেছে এটা আমেরিকার আইন, এই কারণে এইভাবে পাঠিয়েছে। যাই হোক, এটা না করেও তো পাঠাতে পারত, কিন্তু মানে ট্রাম্পের কাছে মোদি is no more, কিছু না। তো যাই হোক, এই ঘটনাকে এবার আসল ঘটনায় আসি। এই ঘটনাকে ভারতের তামিলনাড়ুর একটি সাপ্তাহিক পত্রিকা কার্টুন এঁকেছে, পাশে ট্রাম্প বসা আর মোদির হাতে হাত করা, পায়ে ডান্ডা বেড়ে পড়া। আপনাদেরকে একটু পড়ে শোনাই। দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তবে হাত করা শিকল বিতর্কে এবারও পিছু ছাড়ল না। তাদের হাত কড়া পরিয়েই বিমানে নিয়ে আসা হয়। শুধু তাই নয়, তাদের পায়ে ছিল ডান্ডা বেরিয়ে শেকল পরানো।
এই জিনিসটি নিয়েই তামিলনাড়ুর একটি সাপ্তাহিক পত্রিকা ব্যঙ্গাত্মক কার্টুন ছাপায়। পত্রিকাটির নাম ভিকাতান। তারপর থেকেই সাপ্তাহিকের ওয়েবসাইট আর ঢোকা যাচ্ছে না বলে শোনা যাচ্ছে, এটা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আমরা কি তাইলে ডেইলি স্টার বন্ধ করতে পারি না? আমরা কি প্রথম আলো বন্ধ করতে পারি না? মোদি যদি ভিকাতান বন্ধ করতে পারে। এরপরে ভারতের 21 মিলিয়ন ডলারের অনুদানও বাদ করে দিয়েছে আমেরিকা। বুঝতে পেরেছেন? মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু। যুক্তরাষ্ট্রের খবর আনন্দবাজার পত্রিকা the Hindu, India Today, Yes পাঞ্জাবের সংবাদ সংস্থা PTI এর খবর অনুসারে গত শনিবার রাতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। সেখানে থাকা দলজিৎ সিংহ নামে একজন দাবি করেন, তাদের হাতকড়া পরিয়েই বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, পায়ে ডান্ডা বেড়েছিল। এজন্য ভারতের একটি, এটা তো বলেছি, মোদির সমালোচনা। হাতকড়া বিতর্কে মোদির নেতৃত্বাধীন সরকারের তীব্র সমালোচনা করেছে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত সিং মান। পাশাপাশি তিনি সরকারের সতর্ক করে দিয়ে বলেছেন, বারবার নির্বাসিতদের বহনকারী বিমান পাঠিয়ে তারা যেন পবিত্র শহর অমৃতসরে আটক নির্বাসিত কেন্দ্রে পরিণত না করে। সাপ্তাহিক ওয়েবসাইট বন্ধ। আমেরিকা থেকে হাতকড়া পায়ে ডান্ডিপড়া ফরিয়ে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনার জন্য কার্টুন এঁকেছে ভিকাতান পত্রিকা, এই জন্য পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়েছে। 21 মিলিয়ন ডলারের সাহায্য বাতিল। ভারতে ভোটারদের উৎসাহ দেওয়ার জন্য 21 মিলিয়ন ডলার অনুদান বন্ধ করল যুক্তরাষ্ট্র। ডলার এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্টে সব গভর্নমেন্ট অফিসিয়ালসের এক্স হ্যান্ডেল গতকাল রোববার এক পোস্টে এ তথ্য জানানো হয়। এই দপ্তরের দায়িত্বে রয়েছে মার্কিন ধনকুবের ইলন মাস্ক। এই পোস্টে জানানো হয়, আমেরিকা সরকারের খরচে কাটছাঁট করতে বেশ কিছু অনুদান বন্ধ করা হয়েছে। বিশ্বের নানা দেশে কোনো প্রকল্প বন্ধ হবে তার তালিকাও দেওয়া হয়েছে এই পোস্টে। অর্থাৎ স্পষ্ট বলে দিয়েছে ভারতের আর কি কি প্রজেক্ট বন্ধ করে দিবে আমেরিকা, বলে দিয়েছে। ইলন মাস্ক হলো এই দপ্তরের প্রধান। পৃথিবীর কোথায় কোন দপ্তরে কোন কাজ চলবে ইলন মাস্ক। গত পরশু রাতে, দুঃখিত, শুক্রবার গভীর রাতে সবাই যখন ঘুমায়, পুলিশ, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, আনসার সবাই যখন ঘুমায়, তখন ডক্টর ইউনূস হেঁটে হেঁটে যাচ্ছেন কোথায়? সুগন্ধার দিকে, রাষ্ট্রীয় অতিথি ভবনে। কেন? ইলন মাস্কের সাথে তার ভার্চুয়াল সাক্ষাৎ।
সাথে ছিলেন কে? সাথে ছিলেন তার সে খলিলুর রহমান, প্রযুক্তি বিশারদ, হ্যাঁ, স্পেশাল মানে বিজনেস স্পেশালিস্ট। আর এটার কলকাঠি নেড়েছেন কে? ভালো কলকাঠি, আমাদের প্রিয় মুশফিক ফজল আনসারি। মুশফিক ফজল আনসারি একজন ব্যতিক্রম মানুষ। তিনি কখনো তার পরিশ্রমের কৃতিত্বের দাবি করেন না, হাউকাউ করেন না। যেমন আপনার শাহেদ আলম যে হাউকাউ করে যে শেখ হাসিনা তাড়াতে তার ভূমিকা, মুশফিক ফজল আনসারি কখনো এই জিনিসটি করেননি। দেখেন কি ঘটনা ঘটিয়ে ফেলেছে। এরপর মুশফিক ফজল আনসারি ডক্টর ইউনূসের সাথে ইলন মাস্কের যে বৈঠক করেছেন, এটাকে ভারত প্রচার করছে, এটা মিথ্যা। এখন ডক্টর ইউনূস যে টুইট করেছে, এই টুইটের নিচে ইলন মাস্ক আবার রিটুইট করেছে, ইলন মাস্কের পিএস টুইট করেছে। এবার তো সবাই থেমে গেছে, বুঝতে পেরেছেন? ইলন মাস্ক নিজে এসে ডক্টর ইউনূসের টুইটের নিচে রিটুইট করেছেন, মানে রিপ্লাই দিয়েছেন। তাহলে বুঝতে পারছেন ঘটনাটা কোথায়, এটা কেন হয়েছে? ইন্টারনেটের স্টারলিংকের বিজনেস বাংলাদেশে শুরু হতে পারে, এটা আগেও শুরু হওয়ার কথা ছিল। ইলন মাস্ক পর্যন্ত শেখ হাসিনার দ্বারা পৌঁছা সম্ভব ছিল না। সজীব ওয়াজেদ জয়ের চাপা মারলেও তার দ্বারা ইলন মাস্কের সাথে একটি মিটিং অ্যারেঞ্জ করা 17 বছরের সম্ভব হয়নি এই বিশ্বখ্যাত শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা। অথচ আমাদের মুশফিক ফজল আনসারি, স্যালুট তাকে, তিনি এই কাজটি সাধ্য করেছেন। আবার এটিকে আন্তর্জাতিক পরিসরে একটি শক্ত ভিত্তি, ট্রুথফুলনেস ড্রেস দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। কিভাবে? পিনাকি ভট্টাচার্য বলেছেন ইলন মাস্কের প্রশাসনের যারা আছে তারাই ডক্টর ইউনূসের পোস্টে রিটুইট করবে, তাইলে এটা আরও ছড়িয়ে যাবে, কোটি কোটি মানুষ জানবে, তাই না? ধরেন ডক্টর ইউনূসের 1 কোটি ফলোয়ার আছে, সাপোজ 10 মিলিয়ন, সেখানে ইলন মাস্ক যদি রিটুইট করে তার আছে 50 মিলিয়ন, তাহলে কি হলো? আরও 50 মিলিয়ন মানুষ জানলো। এভাবে পিনাকি এটাকে গ্লোবালাইজেশন দিয়ে, এটা এমনি গ্লোবাল, আরও গ্লোবালাইজ করেছেন। সবাই অনেক ভালো থাকবেন। মোদি নিপাত যাক, ইউনূস দীর্ঘজীবী। আসসালামু আলাইকুম।